আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো এইমাত্র তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মানে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের রুটিন প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময়সূচি। তো এটা হচ্ছে তোমাদের যারা এবার এসএসসি পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই হচ্ছে এই রুটিনটি একটু আগে প্রকাশিত হয়েছে, তাই প্রকাশ আমি রুটিন পাওয়ার সাথে সাথেই আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো শিক্ষার্থীরা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর মানে তোমাদের সকল বোর্ডের জন্য এই রুটিন। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে। তো তোমাদের পরীক্ষা শুরু হবে ছাব্বিশে জুন থেকে। তো জুন থেকে তোমাদের জুনের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। তাহলে চলো শুরু করা যাক। আর তোমাদের পরীক্ষা সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত, আবার অনেক সাবজেক্ট আছে বিকাল দুটা থেকে পাঁচটা পর্যন্ত হয়। তো আমি সবগুলো বলে দেবো এবং তোমরা রুটিনটা অবশ্যই নোট করে রাখবা। তো প্রথমে আসি বিষয় ও সময়। সকাল দশটা থেকে হাতে এগারো বেলা এগারোটা পর্যন্ত। তো বাংলা প্রথম পত্র এটা হচ্ছে ছাব্বিশ তারিখ ছয় মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখ ছয় মার্চ দু হাজার পঁচিশ রবিবার। তো ইংরেজি প্রথম পত্র এক তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র তিন তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তথ্য যোগাযোগ প্রযুক্তি সাত তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ সোমবার। তারপরে আসি পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও যুক্তিবিদ্যা। তো পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও যুক্তিবিদ্যা হচ্ছে হবে দশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও যুক্তিবিদ্যা এগুলো হচ্ছে দ্বিতীয় পত্র, এগুলো হবে তেরো তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ, এটা হচ্ছে তেরো তারিখে রবিবারে। তো ভূগোল প্রথম পত্র পনেরো তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। ওই দিন আবার বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হবে উচ্চ উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র, আরবি প্রথম পত্র, পালি প্রথম পত্র, এগুলো হবে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তারপরে ভূগোল দ্বিতীয় পত্র সতেরো তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ওই দিনকা দুপুর দুইটা থেকে আবার পাঁচটা পর্যন্ত পরীক্ষা হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র এবং আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র। তো এখন আসি রসায়ন। রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র, এগুলো পরীক্ষা হবে বিশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ রবিবার। তারপরে আসি রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখার জন্য ইতিহাস দ্বিতীয় পত্র এবং গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এগুলো হচ্ছে বাইশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। তারপর অর্থনীতি প্রথম পত্র ও প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এগুলো হবে চব্বিশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ। তারপর অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন এগুলো দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, ঐচ্ছিক তিন, ঐচ্ছিক এক, ঐচ্ছিক দুই, ঐচ্ছিক এক, এগুলো হবে সাতাশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশে রবিবারে। তারপরে পৌরনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায়ী সংগঠন প্রথম পত্র, এগুলো হবে আঠাশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ এবং ওই দিন দুপুর দুইটায় খাদ্য ও পুষ্টি প্রথম পত্র পরীক্ষা হবে।
তো পরিণতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায়ী সংগঠন দ্বিতীয় পত্র, এগুলো হচ্ছে তিরিশ তারিখ সাত মাস দু হাজার পঁচিশ বুধবার। ওই দিন আবার দ্বিতীয় দুইটায় পরীক্ষা হবে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তারপর আসি মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র এবং চারু কারুকলা প্রথম পত্র এবং নাট্যকলা প্রথম পত্র। এটা হচ্ছে একত্রিশ তারিখ সাত মাস দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। ওই দিন দুপুর দুইটা পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছেদ প্রথম পত্র, এটা হবে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত একত্রিশ তারিখে, মানে বৃহস্পতিবার। তারপর আসে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষিকা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র, এগুলো হবে তিন তারিখ আট মাস দু হাজার পঁচিশ রবিবারে। তো ওই দিন বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হবে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র, এগুলো হবে তিন তারিখ, তবে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র হচ্ছে হচ্ছে চার তারিখ আট মাস দু হাজার পঁচিশ সোমবারে হবে। তো ওই দিন দুপুর দুইটা থেকে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র, এগুলো হবে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তারপর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, এগুলো ছয় তারিখ আট মাস দু হাজার পঁচিশ বুধবারে পরীক্ষা হবে এবং ওই দিন দুপুর দুইটায় গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সঙ্গীত সঙ্গীত দ্বিতীয় পত্র এবং লঘু সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, এগুলো হবে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তারপর ফিনান্স ও ব্যাংকিং বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, এগুলো হবে সাত তারিখ আট মাস দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। ওই দিন সমাজ বিজ্ঞান প্রথম পত্র, সমাজ কর্ম প্রথম পত্র এবং ক্রীড়া তত্ত্বীয় প্রথম পত্র হবে দুপুর দুইটা থেকে। তারপর ফিনান্স ও ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র, শিশু ও বিকাশ দ্বিতীয় পত্র, এগুলো হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত দশ তারিখ আট মাস দু হাজার পঁচিশ সালে। এবং সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রীড়া তত্ত্বের দ্বিতীয় পত্র, এটি হবে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তো এই ছিল তোমাদের। এবং অন্যান্য ব্যবহারিক সময়সূচি হচ্ছে এগারো তারিখ আট মাস দু হাজার পঁচিশ হতে একুশ তারিখ আট মাস দু হাজার পঁচিশ সালে উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই ব্যবহারিক সম্পন্ন করতে হবে। তো এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলা তোমাদের অবশ্যই পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল তোমাদের এসএসসি পঁচিশ সালের সকল বিষয়ের জন্য এবং সকল বোর্ডের জন্য রুটিন। তো পরীক্ষা শুরু ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশে জুন থেকে। সকলে অনেক।